শোরুম নারায়ণগঞ্জের রূপগঞ্জে স্বপ্নরং এন্টারপ্রাইজ আমার শোরুমের নাম। আমার ওয়ালটন ডিস্ট্রিবিউটর কোড সত্তর একশো উনসত্তর। আমি দুই হাজার উনিশ সাল থেকে ওয়ালটনের সাথে ব্যবসা করে আসছি। ওয়ালটনের নিয়ম অনুযায়ী আগে আমরা ব্যাংকে টাকা জমা দিই, তারপরে আমাদের পণ্য দেওয়া হয়। পণ্য দেওয়ার আগে ওনাদের আমরা ওনারা আমাদের বিভিন্ন কমিশনের কথা বলে, এমনকি আমাদের লিখিত দিয়ে আসে। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ওনারা আমাদের বিভিন্নভাবে ওনাদের এরিয়া ম্যানেজার ডিএসএম থেকে বলা হয়েছে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিশনে প্রোডাক্ট পাবেন। আপনারা সারা বাংলাদেশে আমাদের ওয়ালটনের উনিশে বিশ, উনিশ লাখ থেকে বিশ লাখ প্রোডাক্ট বিক্রির জন্য, বিশে একুশ, বিশ থেকে একুশ লাখ প্রোডাক্ট বিক্রির জন্য আমাদের উৎফুল্ল করে। আমরা ওই আদতে প্রোডাক্ট বিক্রি শুরু করি। আমাদের যে কমিশন দেওয়ার কথা আমাদের লেজারে ওনারা ওই কমিশন দেয় না। ভাই, আমরা এখানে প্রত্যেকজন লোক ব্যবসায়ী, আমরা ইলেকট্রনিক্স ব্যবসা করি, আমরা নিজেদের টাকা মূলধন খাটিয়ে ব্যবসা করি। প্রত্যেকটা লোকের মূলধন পঞ্চাশ থেকে দুই কোটি টাকা পর্যন্ত। আমরা টাকা ছাড়া ব্যবসায় নামি নই। কেন আজকে আমরা ব্যবসা থেকে এভাবে রোডে ঘাটে থাকবো? আমরা ব্যবসা করতে চাই, কেন আমাদের সাথে ওরা প্রতারণা করলো? আমাদের মূলধন নিয়ে কেন ছিনিমিনি খেললো? এর জবাব দিতে হবে ভাই। ভাই, গোলাম মোর্শেদ ওনাদের সাবেক এমডি, ওনাদের মেয়ের জামাই, ওনাকে এমডি বানানো হয়েছে। ওনার মাধ্যমে এই কমিশনের প্রতারণা করে আমাদের ডিলার ভাইদের কোনো না জানিয়ে এমডিকে বিতাড়িত করে ওনারা আমাদের সাথে আরো বড় প্রতারণা করে। কারণ উনি যে কমিশন ডিক্লার দিয়েছে ওই কমিশন অনুযায়ী আমরা ব্যবসা করছি, কিন্তু এখন ওনারা বলতেছে মালিক পক্ষ জানে না। একটা এমডি কোম্পানির উনি কমিশন ডিক্লার দিবে, ওটা মালিক পক্ষ জানে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে? এটা ভুলেও বিশ্বাস করতে হবে না। আমরা ব্যবসা করছি ওয়ালটনের এরিয়া ম্যানেজারের সাথে, ওয়ালটনের ডিএসএম এর সাথে। ওনারা আমাদের শোরুমে গিয়ে কমিশন ধার্য করে দিয়ে আসছে। এখন বলে মালিক পক্ষ কিছুই জানে না। এটা কেমন ব্যবসা ভাই? আমাদের কমিশন, আমাদের ন্যায্যতা আমাদের বুঝিয়ে দেওয়া হোক। এখন আমাদের ন্যায্যতা বুঝিয়ে না দিয়ে আওয়ামী লীগের শাসক আমলে আমাদের দমিয়ে রেখেছে, এখনো আমাদের দমিয়ে রাখার চেষ্টা চলছে। ওনারা আমাদের এই ব্যবসাকে লুণ্ঠন করে খেয়েছে, বিদেশে টাকা পাচার করেছে স্বৈরা শাসকের মাধ্যমে। এখন আমাদের টাকা আমাদের বুঝিয়ে দিবে, তা না দিয়ে আমাদের উপর হামলা মামলা চলছে। কেন আমাদের উপর হামলা মামলা চলবো? আমরা তো ভাই ব্যবসায়ী, আমরা তো অন্য কোনো কাজ করি না। আমাদের যে কাজ, আপনাদের টাকা দিব, আপনারা প্রোডাক্ট দিবেন, আপনারা যেটা কমিশন ডিক্লার দিবেন ওটা আমাদের দিবেন। ওটা দিতে কেন আপনাদের বাঁধবে? আপনারা কোম্পানি এখনো সুযোগ আছে, আপনারা আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিন, আমাদের প্রত্যেকটা বাইকে ব্যবসায় ফেরত আনুন। আমরা ব্যবসা করতে চাই, আমরা আন্দোলন সংগ্রামে বিশ্বাসী না, কিন্তু ব্যবসায় বিশ্বাসী। আপনারা না মানলে আমরা আন্দোলন সংগ্রামে কঠোরভাবে যাব। আপনারা আমরা আন্দোলনে গেলেই আপনাদের টনক লড়ে, আপনারা আমাদের ডাকেন সমাধানের জন্য। সমাধানে গিয়ে আপনারা নয় ছয় করে আন্দোলন পণ্ড করার চেষ্টা করেন। আর এই সুযোগ আপনাদের দেওয়া হবে না, এটাই আপনাদের শেষ সুযোগ। আজকের আপনাদের কাছে বলে দেই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে আমাদের এই ভাইদের যার যার ব্যবসায় ফেরত না নেন, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন দেব। আমরা প্রয়োজনে অনশন করব। তারপরে আমাদের ভাইদের আবদার, আমরা ব্যবসা করতে চাই, একটাই কথা, আমরা জাতির কাছে আমাদের দাবিগুলো জানাই, আমাদের দাবিগুলো যেন যৌক্তিকতার সাথে দেখে ওয়ালটন কোম্পানি, তাদের আরেকটা নাম দিয়েছে মার্সেল, এই দুই কোম্পানির মাধ্যমে আমাদের যে দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়া আমাদের বুঝিয়ে দেওয়া হোক।